ভাড়া কয়রা মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে ভাড়া কয়রা মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে সে যদি পায় রে খবর কেমনে দি কব সে যদি খবর দিবি কব আমারে জাগিতেই হবে যদি আর নয়ন হাসে চারিদিকে রাখে নজর সে না যেন যেতেই আসে ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে ও তার হৃদয় যেন পবিত্রই মদিনারী মাটি আমি তার হৃদয়ে বিছাই আছি না মাঝের পাটি রে যাই না মাঝের পাটি ও তার হৃদয় যেন পবিত্র পবিত্রই নারী মাটি আমি তার হৃদয়ে বিছাইয়াছি যায় না মাঝে রে পাটি রে যায় না মাঝে রে পাটি মনা আত্মমোনাজাতে বলে তো সে জোড়া গাতে মনা আত্মমোনাজাতে বলে তো সে জোড়া হাতে গাতে পাখেরাতে পরেও যেন আমাহারে সে ভালোবাসে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে ভাড়া কয় বি মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে সে যদি পাই খবর কেমনে দেবি লাশের খবর সে যদি পাই খবর কেমনি বিশের কবর আমারে জাগিতেই হবে যদি গতার নয়ন ভাষী চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে আমার নামাজ রোজার সকল ছোয়াব যাও গ যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো সে আসিতে পারে আমার নামাজ রোজার সকল গো বিধি তার যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো সে আসিতে পারে যদি না তারে পাব নরকে হেঁটে যাব যদি না তারে পাব নরকে হেঁটে যাব সরোগে যে তারি বুকে দেখেছি তা বারো মাসে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে ভাড়া কয়রা বিমানুষ মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর আমারে জাগিতে হবে যদি ন কত নয়ন ভাষে চারিদিকে রাখে নজর সে না যেন দেখতে আসে র